বন্ধুরা, আমার এই বাচ্চাটাকে দেখো, গরমে এতটাই কষ্ট পাচ্ছে, এখন এসে একটু খাটে শুয়েছে। না, এই বাচ্চা সব সময় নিচে শুয়ে থাকছে। আমি আদর করছি না বলে এই যে দেখো আমার কাছে এসে বসেছে, শুয়ে পড়েছে। দেখো, আদর না করলে না আবার ও ডাকবে আমাকে। গরমে যে এত হাঁপসাচ্ছে না, কি বলবো, একটু আদর না খেতে পারলে ওর হয় না। ওই দেখো, ওই দেখো, দেখছো? ওই দেখো, মুখ দিয়ে দেখো, মাথা দিয়ে আমাকে ঠেলছে আদর খাওয়ার জন্য। ওইরকম করে। কি হয়েছে? কি কি হয়েছে? তোমার আদর করতে হবে। কাকে আদর করতে হবে? মান্টুকে? এই যে মান্টুকে আদর করতে হবে। ওই দেখো, ওই দেখো, দেখেছো মান্টুকে? দেখো দেখো দেখো, ওকে আদর না করছে হচ্ছে না। এটুকুই তো ওরা চায়, শুধু একটু আদর খেতে, একটু ভালোবাসা চায়। বাবা, গরমে কষ্ট হচ্ছে বাবাটার, গরমে কত কষ্ট হচ্ছে মান্টুটার, কত কষ্ট। গরমে তোমার কষ্ট হচ্ছে? এই যে, এই যে, গরমে তোমার কষ্ট হচ্ছে? হচ্ছে, খুব গরমে কষ্ট। দেখো, সারাদিনে একটু এরমভাবে আদর করে দিলে কুচু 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 কুচু, তাহলে একটু শান্তি। নাহলে তো খাটের মধ্যে শোয় নাই, নিচে ওই খাটের থেকে যে নিচে নেমে শোবে। বিশেষ করে ম্যাক্সিমামটা এটা খাটের তলায় গিয়ে শুয়ে থাকে। আন্তু, আন্তু, তোমার কষ্ট হচ্ছে? ওরে বাবা রে, গরমে কত কষ্ট ছেলেটার। সত্যি এই সময়টা না ওদের না খুব কষ্ট হয়। ওরা তো আর বলতে পারে না ওদের কষ্টের কথা, কি বলবে। কষ্টে দেখো কিভাবে শুয়ে পড়েছে। সত্যি গরমটা যে একটু কবে কমবে, একটু বৃষ্টি নেই, কিছু নেই, একটু বৃষ্টি হলে তো গরমটা কমতো, বৃষ্টিও হচ্ছে না। এরকম তাপমাত্রা নাকি আরও অনেক দিন, কয়েকদিন থাকবে। কি অবস্থা দেখো।